আমাদের কার্যক্রমের বিবরণ এবং পরিকল্পনা পেশ করবেন বাংলাদেশ খেলাপথের মহাসচিব যৌব সভাপতি সভাপতি সাইফুল হাদী সাইফুল হাদিস হজরতুল আল্লাহ মামুন খেলাফত আলাইকুমের পক্ষ থেকে সহযোগী সংগঠন বঙ্গবন্ধু সহ সহযোগী সংগঠনের সার্বিক তত্ত্বাবধান এবং সার্বিক ব্যবস্থাপনায় এখানে বিগত বুধবার দিন থেকেই বন্য মানুষের সহযোগিতার উদ্দেশ্যে আমরা এখানে কার্যক্রম শুরু করেছি আমাদের একটি অগ্রবর্তী দল এখানে এসে তারা এলাকা পর্যবেক্ষণ করে এখানে একটি ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং গত বুধবার দিন থেকেই আজকে হলো রবিবার দিন বিগত চার দিন ধরে এখানে খাবার রান্না করে দুর্গত মানুষের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং পৌঁছানো হচ্ছে যেমনটি খোলা হয়েছে প্রায় আড়াই তিন হাজার লোককে এই গত চার দিন প্রতিদিন তাদের মাধ্যমে খাবার উদ্যোগ করা হয়েছে রান্না করা খাবার এখন আমাদের পরিকল্পনা হল যে আমাদের যে ভাই স্থানীয় রাজনীতিবিদ তিনি এখানে ওনার বিশাল এই ঘরটি তিনি আমাদের কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের সহযোগিতা করার জন্য আমাদেরকে দিয়েছেন আরো যতদিন এই বিপত্তর অঞ্চলে বন্য দুর্গত মানুষের সহযোগিতা করার সুযোগ আমরা পাবো আমরা এখান থেকে আমাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করবো এটা ঠিকানা হলো শাখা সালাউদ্দিন মোহ ফেন আলিম উদ্দিন শাখা তো এখানে আমাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে তো যারা যারা আমাদের এই কার্যক্রম পরিচালনা দেখছেন এবং এ ব্যাপারে যারা অবহিত হচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকলে আপনারা অন্যদের কাছে খবর গুলো পৌঁছে দেবেন ইতিমধ্যে বেশ কিছু মাধ্যমে দেশবাসীর কাছ থেকে যারা মৃত্যুবান বিশেষ করে যারা আমরা একটু ভালো অবস্থানে আছি বর্তমানে দুর্যোগ কবলিত না তারা তাদের সকলকে আমরা সহযোগিতার হাত প্রসারিত করার জন্য আহ্বান জানিয়েছিলাম আলহামদুলিল্লাহ আমাদের আহ্বানে বিপুল পরিমাণ সারা দিয়ে অনেক মানুষ দেশ এবং প্রবাস থেকে কমিটি অংশগ্রহণ করেছেন সহযোগিতা করছেন এবং আলহামদুলিল্লাহ বিগত চার দিন যাবৎ এইভাবে আমাদের অব্যাহত হবে তৎপরতা পরিচালিত হচ্ছে এবং আগামী দিনও আমরা এই জন্য বিশেষভাবে প্রথম তো হল দেশের বিদ্যমান মানুষ এবং দেশবাসী সকল মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবেন যে আপনারা আমাদের এই সহযোগিতা দ্বারা অব্যাহত রাখবেন দ্বিতীয় হল আমাদের সংগঠনের বাংলাদেশ কেলাপথপতিপতি সহ ছাত্রমন্ত্রী সহ সকল সহযোগী সংগঠনগুলোর সকল পর্যায়ের সকল শাখার দায়িত্বশীলদের প্রতি বিশেষ নির্দেশনা থাকবে যে আপনারা এলাকা থেকে ত্রাণ এবং অন্যান্য ত্রাণ দ্রব্য সংগ্রহ করে অর্থ সংগ্রহ করে আমাদের কেন্দ্রে অথবা যদি আপনারা অ্যানিকে আসতে চান তাহলে এই যে সালাউদ্দিন মোড় থেকে এখানে আলী মন্দিরে আসবেন আপনারা এখানে আমাদের কেন্দ্রীয় যে লঙ্গখানা আমরা তুলেছি সেটা সেটাও অব্যাহত থাকবে এখানে আমাদের দায়িত্ব সেটা চব্বিশ ঘন্টা আমাদের কর্মীরা দায়িত্ব পালন করবেন তারা এখানে দায়িত্ব পালন অবহত রাখবেন টাকায় কোনো কেন্দ্র আছে সকল শাখা থেকে সকল শাখা থেকে আমাদের নেতাকর্মীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যে আপনারা ত্রাণ সংগ্রহ করে ত্রাণের অর্থ সংগ্রহ করে ত্রাণ দ্রব্যাদি সংগ্রহ করে আপনারা ডিম করে করে এখানে আসতে পারেন তবে এখানে আসলে শুধু পরিদর্শনের উদ্দেশ্যে কেউ আসবেন না এখানে আসলে কিছু স্বেচ্ছাশ্রমের স্বেচ্ছাশ্রমের একটা প্রয়োজন রয়েছে যে এখানে কিছু মানুষ আমরা এখান থেকে খাবার রান্না করে দশ মাইল পনেরো মাইল বিশ মাইল দূরে অন্যান্য যে এলাকায় সেখানে খাবার নিয়ে সেখানে গিয়ে মানুষের মাঝে বিতরণ করে আসছে কাজে এই ক্ষেত্রে আমাদের অনেক জনশক্তির প্রয়োজন পরিশ্রমী জনশক্তির প্রয়োজন ছাত্র সংগঠন যুব সংগঠন সহ আমাদের অন্যান্য প্রতি সকল ভাই বোনদের প্রতি আহ্বান যে কেউ স্বেচ্ছাশ্রম নেওয়ার জন্য এখানে যে আসেন তাহলে আপনারা রান্না করার কাজে অংশগ্রহণ করতে পারেন রান্না যে বন্ধন রান্না করা খাবার বন্ধন এক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করতে পারেন এছাড়া আগামীকাল থেকে আমরা এখানে যে পানি জিন্তু শুরু করেছে অনেক মানুষ যার যার ঘরে ফিরতে আরম্ভ করবে তো সেই যারা ঘরে ফিরছে ঘরগুলোতে এখন মানে বাড়ি ঘরের সম্পূর্ণ উজার করে থাকবে তো সেই ঘরগুলোতে গিয়ে তারা যেন প্রাথমিক অন্তত কিছু খাবারের আয়োজন তারা নিজেরা ব্যবস্থাপনা করতে পারে সেজন্য খাবারের প্রয়োজনীয়টাকে পুরো করে আমরা সেই দুর্গত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার একটি সেটার জন্য অনেক প্রয়োজন হবে ফ্রেনি এবং তার আশপাশে বাজারগুলোতে আসলে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় ক্রাইসিস রয়েছে মহাসংকট রয়েছে এখান থেকে পাওয়া যাচ্ছে না এই জন্য দূরবর্তী অঞ্চল থেকে অন্তত চট্টগ্রাম বা কুমিল্লা থেকে আমাদেরকে এগুলো সংগ্রহ করে আনতে পারবে তো ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে কেউ দুই ট্রাক এখানে এসেছে আজও আসছে এবং সালে এটা অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে আমি আমিও সারা দেশের সকল সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাব বিশেষ করে এই ইয়াং জেনারেশন ছাত্র যুবক জনতা যারা রয়েছে তারা সব জায়গায় ভূমিকা পালন করছে বিশেষ করে বিপ্লবের পরবর্তী বাংলাদেশে গঠনের ক্ষেত্রে এবং বাংলাদেশের সকল সব ধরনের অন্যায় প্রতিরোধে এবং দেশকে সাম্রাজিক অর্জন করে নেওয়ার জন্য ছাত্র জনতার যে ভূমিকা যুব প্রজন্মের যে ভূমিকা সেই ভূমিকাটা অব্যাহত থাকবে এবং আমাদের এখানেও যে যেহেতু চাইবে সেটা কাজে তারা অংশগ্রহণ করতে পারবে করতে পারবে আমরা সবাইকে নিয়ে আমাদের এই দুর্গ দুর্যোগ কবলিত এলাকা পুনর্গঠনে দীর্ঘমেয়াদী কাজ আমরা করে নেব সেক্ষেত্রে সকলের সহযোগিতা আমরা চাইব এখানে এলাকাবাসী যারা রয়েছেন আপনারাও আপনাদের মতো করে আমাদের এখানে সহযোগিতা করবেন আপনাদের সেই আহ্বান আমি আপনাদের মধ্যে রাখছি রাখছি আমরা কাছে আমরা সকলে দোয়া করি আমরা করে আগামী যেন অতি দ্রুত এই দুর্যোগ কবরিত এলাকা পুনর্গঠন করে সকলকে আমার যার যা স্বাভাবিক জীবনে জুড়ে যাওয়ার তো অভিযোগ দান করেন